আসসালামু আলাইকুম। আমার পেছনে দেখতে পাচ্ছেন আকাশ প্রচণ্ড মেঘলা। এটা দেখে আমার একটা টপিক মনে পড়লো, সেটা হচ্ছে বজ্রপাত। জাহাজে বজ্রপাত হয় কিনা, যদি হয় তাহলে কি হতে পারে। আর আমি যে জাহাজে আছি তেলবাহী জাহাজ, তেলবাহী জাহাজে এমন একটা জায়গা আছে সেখানে যদি বজ্রপাত হয় তাহলে আগুন ধরে জাহাজে এক্সপ্লোশন হওয়ার মতো সম্ভাবনা থাকে। তো আমি সব কিছু নিয়ে আপনাদেরকে আজকে কিছু ইন্টারেস্টিং তথ্য দিব। Stay with me. তার আগে আমাকে যারা ফেসবুকে দেখছেন please make sure you follow me on Facebook, আর যারা ইউটিউবে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব my channel. জাহাজের বজ্রপাত নিয়ে বলার আগে একটু বলি যে বজ্রপাত বেসিক্যালি কোথায় হয়, কোথায় কোথায় বাজ পড়ে। সেখানেই বাজ পড়ে বা বজ্রপাত হবে যেটা কন্ডাক্টর, যার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। সেটা মানুষের শরীর হতে পারে, সেটা গাছ হতে পারে, সেটা আপনার বাড়ি হতে পারে, বাড়ি যদি প্রপারলি আর্থিং না করা থাকে, এবং বিশেষ করে উঁচু জায়গায় বজ্রপাত হয়। তাহলে জাহাজে হয় কিনা? অবভিয়াসলি জাহাজে বজ্রপাত হয়। আপনারা জানেন যে সমুদ্রে প্রায় ওয়েদার খারাপ হয়, ঝড় বৃষ্টি, এই যে এখনও দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা। এখন বলি যে জাহাজে যদি বজ্রপাত হয় তাহলে কি হবে। জাহাজ যেহেতু স্টিলের তৈরি, আপনারা জানেন, সামনে থেকে শুরু করে পেছন পর্যন্ত টপ টু বটম সম্পূর্ণটা স্টিল, এবং জাহাজের এই যে একেবারে ওপরের যে পার্ট তার সাথে জাহাজের একদম যে বটম তার সাথে কন্টিনিউইটি আছে, অর্থাৎ পুরোটা স্টিল, মাঝখানে এখানে অন্য কোনো ম্যাটেরিয়াল নাই। এটা কেন বলছি? ফর এক্সাম্পল, রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, গাড়ির ওপরে কখনোই বজ্রপাত হবে না, তার কারণ গাড়ির যে চাকা সেটা কন্ডাক্টর না, সেটার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না, সে কারণে গাড়ি কিন্তু সেফ। গাড়ির ওপরে কখনোই বজ্রপাত হবে না, হ্যাঁ আশপাশে হতে পারে বাট গাড়ির ওপরে হবে না। তো জাহাজের ক্ষেত্রে যেহেতু সম্পূর্ণটা এটা একটা স্টিলের স্ট্রাকচার, আর জাহাজটা আছে হচ্ছে লবণাক্ত পানির ওপরে, লবণাক্ত পানি কিন্তু স্টিলের থেকেও ভালো কন্ডাক্টর, সুতরাং যখন জাহাজের ওপরে বজ্রপাত হবে তখন সেটা এই স্টিলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সি ওয়াটারে যাবে, সি ওয়াটার দিয়ে সেটা মাটিতে মিশে যাবে বা সেটা ডিসিপেট হয়ে যাবে। বেসিক্যালি জাহাজে যদি বজ্রপাত হয় তাহলে খুব বেশি ক্ষয়ক্ষতি না হয়ে এটা আসলে মাটির সাথে মিশে যায়। তবে সমস্যাটা কোথায় হবে? সমস্যা হবে হচ্ছে পয়েন্ট অফ কন্ট্যাক্ট। জাহাজে যে উঁচু উঁচু জায়গাগুলো আছে, যেমন জাহাজের মেইন মাস্ট, তারপরে জাহাজে ফানেল আছে, তারপরে ক্রেন আছে, জাহাজে ফরওয়ার্ড মাস্ট আছে, এই জায়গাগুলোতে যখন বজ্রপাতটা আঘাত করবে তখন এখানে স্ট্রাকচারাল ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর এছাড়া খুব একটা ক্ষতি হওয়ার কথা না, জাস্ট একটা পয়েন্ট ছাড়া, সেটা হচ্ছে যে মাস্টারাইজার। মাস্টারাইজার জাহাজে এমন একটা জায়গা যেখান দিয়ে জাহাজের যে কার্গো ট্যাঙ্ক, ট্যাঙ্কের মধ্যে যে কার্গো ভ্যাপার, এই ভ্যাপারটা মাস্টারাইজার দিয়ে বের হয় আমরা যখন লোড করি তেল তখন। প্লাস এই মাস্টারাইজারটা হচ্ছে একটা এক্সিট পয়েন্ট। মাস্টারাইজারের ওপরে যদি বজ্রপাত হয় আর যদি মাস্টারাইজারটা ড্যামেজ হয়, তাহলে ভেতরে আটকে থাকা যে ভ্যাপার, যেহেতু আমাদের এটা একটা তেলবাহী জাহাজ, এখানে হাইড্রোকার্বন এলিমেন্ট আছে, আর ওই ভ্যাপারের ওপরে যদি বজ্রপাত হয় বা মাস্টারাইজার যদি ড্যামেজ হয় তাহলে সেখানে আগুন ধরার চান্স আছে। আর যদি আগুন ধরে যায়, সেটা যদি কন্ট্রোলের বাইরে যায়, তাহলে জাহাজে এক্সপ্লোশন হয়ে যাবে। সে কারণে মাস্টারাইজার এরিয়াতে আমাদের ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্ট থাকে। অনেক জাহাজে CO2 থাকে, আবার অনেক জাহাজে স্প্রিংকলার সিস্টেম থাকে। আমি CO2ও দেখছি, স্প্রিংকলারও দেখছি। CO2 basically আমাদের যে মিডশিপ স্টোর, সেই মিডশিপ স্টোরে CO2 cylinder থাকে এবং সেটা পাইপলাইন দিয়ে কানেক্ট করে মাস্টারাইজারের ওপরে দেয়া হয়, যেন বাই এনি চান্স ওখানে কোনোভাবে যদি আগুন ধরে যায় তাহলে এই ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্ট দিয়ে যেন সেই আগুনটা নেভানো যায়। তো বজ্রপাতের ক্ষেত্রেও এই মাস্টারাইজার সবথেকে ঝুঁকিপূর্ণ জায়গা। যত ধরনের জাহাজ আছে তার মধ্যে Oil tanker, যেমন আমাদের এই জাহাজ, গ্যাস ট্যাঙ্কার, কেমিক্যাল ট্যাঙ্কার, এই তিন ধরনের জাহাজ বজ্রপাতের ক্ষেত্রে খুবই ঝুঁকিপূর্ণ। তো এই হচ্ছে জাহাজে বজ্রপাতের ব্যাপারটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।